এটির মান সম্মান দুইয়া রাস্তার মধ্যে বালির সাথে মিশাই দিবেন। তোর ভাইজান মারাইতেছিস।
এত মায়া লাগে আপনার কাছে।
এই বেটি কথা কবি না।
ওই যে এনাদের মা বুড়া বেটি আছে না, ওনারে আর আমরা খাওয়াতে পারবো না, কোনো সেবা যত্ন করতে পারবো না, বুঝলেন?
কি বলতেছে?
এই যে ঠিকই বলতেছি, আবার ওদের কি জিজ্ঞাসা করেন?
এবার আপনি বলেন, আপনার কি সমস্যা?
ওই সমস্যা একটাই, বুড়া বেটির দায়িত্ব আমরা নিতে পারবো না।
হুম, তা জুলেখা আপা, আপনার কি সমস্যা বলেন, আপনারটা শুনি।
আমি আপনার বাবা হয়েছি কবে? ফাইজলামি শুরু করছেন?
আপনার সমস্যা কি?
সমস্যা কি সব ভাইঙ্গা চুরা কইতে হইব? এরা যে এতক্ষণ ধরে কইতাছে আপনার কানে যায় না?
আপনি এরকম ঝাঁকি মারেন কে?
আমি এরকম ঝাঁকি মাইরাই কথা কই।
কয় টাকা খাওয়াস মারে?
এই ভাত খাই তিন বেলা।
ভাত খায় তিন বেলা, তিন বেলা ভাতের দাম দেড়শো টাকা, তিন বেলা ভাতের দাম দেড়শো টাকা। তোর মায়ে কয় টাকা কামাইছে? এলাম দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, নয় আর দিয়ে এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা ইনকাম করছে বেটা। তুই পোলায় যদি ভাত না খাওয়াস, এই তোকে বউরা যদি ভাত না খাওয়ায়, এই দেশে হাজার হাজার পোলা আছে এরকম মারে খাওয়ানোর জন্য। ছিটতে পুরুষ হইছস বেটা, মারে খাওয়াইতে পারস না। আমার কথা কর,
এবারের মতো মাফ করে দেন, আর ভিক্ষা করবো না।
কোনো মাপ নাই। আপনি কালকে থেকে এদের কথা শুনবেন না। আপনি কালকে সকাল থেকে এই বাসার সামনে থেকে বোরকা খুলে ভিক্ষা করবেন, এদের মান সম্মান তাই না রাস্তায় নিয়ে নামাই দিবেন। কথা কবি না তুই, তুই কথা কবি না, নির্লজ্জ বেটা।
উনি ভিক্ষা করলে এই বাসায় থাকতে পারবে না।
তুই যাবি কে বেটা? তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি।
আমার শ্বশুর বাড়ি।
খবরদার আমার
এই, চুপ।
আপনি আমার আমার গায়ে
আমার কথা কর।
আমি ভিক্ষা করে খামু আর হ্যাঁ করে কয়া দেন, হ্যাঁ যেন কোনো সমস্যা না হয়।
এই আম্মা, ওই বোরকা পয়রা ভিক্ষা কইরো।
আমি বোর কাপড় এরকম তোর দিঘা কোন হারামির বাচ্চা।
ঠিকই তো বলছে, এলাকার তো ভিক্ষা করতে পারবো না, মেন রাস্তায় যাবেন গা।
তোকে বাজ্যা কোনো ভিক্ষা।
গাধার বাচ্চা একটা, একটু পরেই ব্যাগটা চাইবে।
নাস্তা বানাইছো?
হ্যাঁ বানাইছি, ওই টয়লেটের ভিতরে। শোনেন,
কই চাচা কই? অফিসে যাব তো। বুঝলাম না,
এই নাও ব্যাগ।
বুঝলাম না এটা কি ধরনের ব্যবহার? এভাবে ব্যক্তি কেমন লাগে না?
এর থেকে সুন্দর ব্যবহার আর আশা করিও না।
হয়েছে হয়েছে, বসো বসো। চাচারা দেখা দাঁড়ায় যাও, নিজের মায়ের তো সম্মান করতে জানো না।
বলো তোমাদের কি সমস্যা?
আসলে হইছে,
এই তুই চুপ থাক, তোরে কথা কইতে কইছি, বস বস। হইতাম। শুনেন, এই তোমরা কোনো কথা বলবা না। ওই যে এনাদের মা বুড়া বেটি আছে না, ওনারে আর আমরা খাওয়াতে পারবো না, কোনো সেবা যত্ন করতে পারবো না, বুঝলেন?
কি বলতেছে?
এই যে ঠিকই বলতেছি, আবার ওদের কি জিজ্ঞাসা করেন?
এবার আপনি বলেন আপনার কি সমস্যা?
ওই সমস্যা একটাই, বুড়া বেটির দায়িত্ব আমরা নিতে পারবো না।
হুম, তা জুলেখা আপা, আপনার কি সমস্যা বলেন, আপনারটা শুনি।
আমি আপনার বাফা হয়েছি কবে? ফাইজলামি শুরু করছেন?
আপনার সমস্যা কি?
সমস্যা কি সব ভাইঙ্গা চুরা কইতে হইব? এরা যে এতক্ষণ ধরে কইতাছে আপনার কানে যায় না?
আপনি এরকম ঝাঁকি মারেন কে?
আমি এরকম ঝাঁকি মাইরাই কথা কই।
এই যে আবুল কোম্পানি,
আমার নাম আছে, আমি হাবুল নয়।
ওই একই, আপনার মতামত কি?
আসলে হয়েছে কি, আমার বউর সংসার, আমার বউ এই সংসারে কাকে রাখবে না রাখবে এটা ওর ব্যক্তিগত ব্যাপার।
কে এই যে আবুল খোরানা, আপনার মতামত কি?
আমার নাম আবুল না, ওই বিবিরা যা বলছে ওইটাই হবে।
তাই না?
জি।
আর এই যে মহেশ ভাট, আপনার কি মতামত?
ওই বিবিদের কথার বাইরে যেতে পারবো না।
তাই? তাহলে তোমরা তোমাদের মাকে খাওয়াইতে পারবে না, ভরণ পোষণ দিতে পারবে না,
না, না,
সেবা যত্ন করতে পারবে না।
না।
এই সুমনের মা, সুমনের মা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, এই যে তোমার এই ছেলেরা আর এই ছেলের বউরা, বিশ্বরূপসী সুন্দরীরা, ঐশ্বরী খায়রা,
ফাইজলামি করেন?
ওনারা তোমার ভরণ পোষণ করতে পারবে না, তোমার কোনো দায়িত্ব তারা নিতে পারবে না। এখন তুমি কি করবা?
এখন আমি কি করবো? আমি ভিক্ষা করে খামু আর হ্যাঁ করে কয়া দেন হ্যাঁ যেন কোনো সমস্যা না হয়।
এই আম্মা, ওই বোরকা পরে ভিক্ষা কইরো।
আমি বোরকা পরে তোর দিঘা করবো হারামির বাচ্চা।
ঠিকই তো বলছে, এলাকার তো ভিক্ষা করতে পারবো না, মেন রাস্তায় যাবেন গা।
তোকে বাজ্যা কোনো ভিক্ষা।
এই মহিলা, বেশি কথা না কই আর দূরে অপরিচিত কোনো এলাকায় যেয়ে ফরিয়াদ করবেন যান।
এটা হচ্ছে বিশ্ব শয়তান, আর এই দুটো হচ্ছে দ্বিগুণ। তোকে বাড়ির সামনে যা ভিক্ষা করুম।
আরে বাড়ির সামনে ভিক্ষা করলে আমাদের মান সম্মান থাকবো কিছু?
মায়ের খায় আমার মান সম্মান কেমন যাবো হারামির বাচ্চা গুনানকার।
কি ব্যবহার, এর লেগে তো বাড়ি থাকতে পারো না, বউগুলোকে মিললে থাকতে পারো না এই জন্য।
এবার দেখছেন কেন কইছি যে ওই মহিলার কোনো সেবা যত্ন আমরা করতে পারবো না?
আমার ছেলের বউ যদি হইতেন না খালি এক করে।
আর আমরা সুমা দিতাম, আমরা এককারে কইতেন।
সোফা না সোফা, বাবা রে বাবা। এই যে আব্দুল কুদ্দুস দোচওয়ানি, যদি খালি আমার কাছে কোনো নালিশ আসে বা বিচার নিয়ে যান যে আপনার মা ভিক্ষা করতেছে আর আপনাদের মান সম্মানে লাগে, তাইলে কিন্তু এক করে।
আমারে বলবেন মতিঝিল ফকিরাপুল পল্টন ওইদিকে যা ভিক্ষা করতে, এদিকে না।
আমি বলুম যে আমাদের বাড়ির সামনে যে বড় মসজিদটা, এই মসজিদের সামনে বসবেন, বোরকা টোরকা সব খুইলা, যেন দূর থেকে সবাই আপনাদেরকে চিনতে পারে। ঠিক আছে?
বুঝলাম না।
এক করে দিবো।
বুঝলাম না, আপনি কি সমাধান দিতেছেন না আমাকে বাস দিতেছেন?
তোমার সমস্যা কি?
সমস্যা না, আমার মসজিদের সামনে ভিক্ষা করলে মান সম্মান থাকবো?
আমারে খাওয়াইতে পারবো না, পড়াইতে পারবো না, তো কি করবে?
ও বাবা রে বাবা,
আমারে কবো মসজিদের সামনে মুখ খুলে ভিক্ষা করতে।
তো তুই খাওয়া আমারে, তুই খাওয়া, পন্ডিতে পন্ডিতে কথা মারাও।
ঠিকই তো বলছি।
দেই ভাই সরেন তো, সরেন।
দাও দাও বাড়ি দাও।
কি কইছিস? কি কইছস?
আর সরাও এটা, বেশি চালাক হয়ে গেছো। আমারে বলবো তোদের বাইশ সময় ভিক্ষা করতে।
কি কইছিস? এদিকে আয়। আমার বাসার সামনে যে ভিক্ষা করবে না, খালি আমাকে এলাকার ভিতরে যদি ঢোকে না, তোরে খয়রাত করাম আমি রাস্তায় দেখিস।
লোমাটা সিরিস।
এ দুই মুখা সাপ, বাড়ি ঢুকতে পারবি না আর। ভাইয়া বুঝলাম না, এই শালা জায়গায় পোল্ট্রি নিল কি লিগা?
তোরা তোরা যা মন তাই করগা।
কি হলো কিছুই তো বুঝলাম না।
আর সব তোমার শয়তানটার দোষ।
আর কি দোষ জানি না, তোমার আমার যে এলাকার ভিতরে ভিক্ষা করতে না দিই, আর আমার বাপের বাড়ির ত্রিশ সীমানা যে পারা না দেয়।
আরে না না, আমার কি আর এই সাহস আছে নাকি?
আপা, এ আপা, আপা কই তুই?
কি রে, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
চিল্লাচিল্লি করবো না তো কি করবো? তোর শাশুড়ি আমাকে বাড়ির সামনে গিয়া ভিক্ষা করতেছে।
কি কি বললি তুই?
হ,
ওই শয়তান বুড়ো ওইখানে গেছে? হায় হায় আর আল্লাহ, আমার মান সম্মান সব শেষ। কতবার করে নিষেধ করলাম এই যে ওইখানে যাবেন না, ওইখানে যাবেন না, তারপরেও গেল। এই কই তুমি, কই তুমি, শোনো না, কি হলো?
কি হয়েছে, চিলে যাচ্ছ কেন?
চিল্লাবো না কি করবো? হ্যাঁ, তোর মাকে নিষেধ করার পরও তোর মা আমার বাপের বাড়ির সামনে গিয়ে ভিক্ষা করতেছে। তুই কি করিস বাড়িতে বসে বসে, শয়তানের বাচ্চা?
কি তোমাদের বাড়ির সামনে যে ভিক্ষা করতেছে?
হ্যাঁ,
মেজাজটা যা খারাপ লাগতেছে না এখন আমার।
আমাদের মান সম্মান সব নষ্ট করে লাইছে।
দেই সরো তো, তোমার আম্মা কি এটা কোনো কাজ করছে? হ্যাঁ, আমাকে বাড়ির সামনে যা ভিক্ষা করতেছে, মান সম্মান সব ডুবে লাইতেছে তোমার মা।
কি করছে আমার আম্মা?
কই শুনছস? কই রে?
কি আম্মা তুমি?
হ্যাঁ আমি আমনা কি করবো, তোর শাশুড়ি আমাকে বাড়ির সামনে যা ভিক্ষা করতেছে।
দেখছেন ভাইজান, আপনার আম্মারে কইছিলাম না আঙ্গো বাড়ির ত্রিসীমানা যে না যায়, আবার কেন গেছে?
C C C C C
C C মারাইও না, তোমার ওইখানে যা, যাই তোর আম্মাকে ওইখান থেকে সরা, না হলে কিন্তু আমার যেটুকু মান সম্মান আছে ওইটুকু শেষ হয়ে যাবে। তুই নাম, যা।
এই কই তুমি?
কি হয়েছে, চিল্লাইতেছো কি লেগে?
কি হয় নাই, এদিকে আসো। ভাবনা কম লো। তোমার যে বইলা দিছিলাম তোমার আম্মারে বইলা দিবা আমাদের বাড়ির ত্রিসীমানা যেতে না, আবার কেন গেছে? ওই জায়গায় যাই ভিক্ষা করছে, আমাদের মানে সব শেষ করে দিছে।
তাও কই জানো, আমার বাড়ির গেটের সামনে। মান সম্মান আছে?
লাঠি দিয়ে পিটাইতে পারলেন না?
এ কই তুই? ফুল হইছে কি লাগে? হ্যাঁ, খালি চুড়ি পিন্দা ঘর বয়ে থাকবা। তোমার মা কি করছে জানো? আমাদের বাড়ির সামনে যাই ভিক্ষা করে, ভিক্ষা।
আম্মা তুমি কখন আইছো? চিল্লাইতেছো কে বাসার ভিতরে কে?
চিল্লাবো না কি করবো? তোর শাশুড়ি মান সম্মান কিছুই রাখে নাই, আমার বাড়ির সামনে যাই ভিক্ষা করে।
সাহসটা দেখছেন একবার? এই মহিলারা বারণ দিছে যে আমাগো কারোর বাসার সামনে না যাইতে, কারোর এলাকার ভিতরে না যাইতে, বাসার সামনে যায় ভিক্ষা করতেছে।
আরে মা, সারাদিন আটটা তো জীবনটা শেষ হয়ে গেছে।
এই আম্মা এদিকে আসো। মান সম্মান তো কিছু রাখলা না।
কি করছি?
মানুষের বাড়ির সামনে যা তুমি ভিক্ষা করো, ওর শ্বশুর বাড়ির সামনে যা ভিক্ষা করতেছো, ছোট্টা ছোট্টা শ্বশুর বাড়ির সামনে যা তুমি ভিক্ষা করতেছো, কি শুরু করছো এগুলো তুমি?
এই এত কথা না বলো, তোর মাকে এই বাড়ি থেকে বের করে এখনই যা।
তুমি এক কোণে এই মুহূর্তে এই বাসা থেকে বাইরে হয়ে যাবা।
তোরা বাসাতে বাইরে যাবি।
তুমি?
আরে ভিক্ষা দিতে আইছি। এলন।
এত টাকা ভিক্ষা দেয় নাকি?
আর ভিক্ষা কি বাড়ির ভিতরে কেউ দেয়? দেয় তো রাস্তায়।
হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন যদি আমাদের বাড়ির সামনে যায় যদি কেউ ভিক্ষা করে এত কষ্ট হয়, এজন্য এর বাসায় আসছে আর ভিক্ষা দিতে।
তুমি বাসায় আসবা? কি করতেছো ভাইজান? টাকা দিচ্ছ?
ভিক্ষা দিতেছি। লাঠিটা দেন, আপনার পাশে খারাপ।
ভাবি আপনার বড় ভাই কিছু বললেন, এটা আমাদের পারিবারিক ব্যাপার, উনি কেন নাক গলাইতেছে?
আমিও পরিবারের একজন লোক।
কলইটা দেবেন নাকি?
আমার আর অভ্যাস আছে।
ভাবি
কোলে না কান্দে উঠতে যাই।
এলিগে তো বুড়া যেতেছেন, বিয়া শাদী হয় না।
ভাইজান বলছিলাম কি, তুমি এখানে থাকিও না, তুমি চলে যাও। আমাদের
এখানে আসেন।
আপনি প্রতিদিন একটা গাড়ি বানায় দিব, প্রথম আমাদের বাড়ির সামনে যাবেন।
আর কি কও তুমি, তোমার মাথা কি ঠিক আছে? আবল তাবল কথা কও। এই মহিলা যদি আমার বাড়ি বাপের বাড়ির সামনে যে ভিক্ষা করে, আমার বা- বাপ ভাইকে সবাই কি বলবে কও?
কসম কইব।
আর ওকে ফোন গজে গাড়ি ভাড়া দিবেন? হাইটে হাইটে ভিক্ষা করে জায়গা জায়গা যায়।
এরপরে অগো বাড়ির সামনে যাবেন,
কিসের জন্য?
গাড়ি আমি ঠেলে লইয়ে যাবো।
ভাবি আপনার বাইরে কিছু বলেন কিন্তু, উনি কিন্তু অতিরিক্ত করতেছে।
একবার গেছে আমার বাড়ির সামনে, দ্বিতীয়বার যাই দেখুক না শুধু।
এগো বাড়ির সামনে যখন শেষ হইব তখন এগো বাড়ির সামনে যাবেন, ভিক্ষা করবেন।
খবরদার বলে দিতেছি, আমাদের বাড়ির ত্রিসীমানা আজকে গেছেন গেছেন, নেক্সট টাইম যাবেন আপনার কিন্তু পা ভাঙ্গা দিব।
আমি যাবো লগে।
আপনিও ভিক্ষা করবেন?
হ্যাঁ।
ও কামাই
ভাইজান কিছু বললেন?
ভিক্ষাতে কামাই ভালো মনে হয়। তাই আত্মীয় স্বজনের বাড়ি ঘর।
শরম লাগে না কথা কছে?
গায়ে দেন কেন?
শরম লাগে না? হ্যাঁ হ্যাঁ, তোর বউ, তোর মা।
আরে এটা আপনার বউ নাকি? এটা আমার বউ।
কথা চল।
ভাবি আপনার বাইরে বারণ দেন।
ভাইজান তুমি কি করছো?
এই তুই আমার বোন, তুই আমার বোন, মানুষের বাচ্চা তুই, একটা মানুষ।
আপনারা তো ভালো লাগে, আপনার
আবার কথা বলে।
আপনার বাসা নিয়ে রেখে দেন।
এটা কার বউ?
এই
বোরে ঠোঁট বন্ধ করতে ক,
সাইলেন্ট, একদম সাইলেন্ট,
নইলে এটা ভরে দিব কিন্তু। তোর বউ না কার বউ এটা শুনবো না আমি, বেয়াদব।
সাইলেন্ট হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে।
হ্যাঁ একদম কোনো কথা চলবো না, যেটা কথা কবি সামনে কয় একদম ভরে দিব, কোনো কথা হবে না।
শুনেন না, তো এক কাজ করেন, আপনাদের বাড়িতে নিয়ে যান।
আপনার এত মায়া লাগলে আপনার বাড়ির যে সামনে যায় কথা বলেন, নেন কথা কইতে পারবেন না।
তো আমার মেয়ের সামনে।
আবার কথা বলে মেয়ে।
এটা কি আপনার বাড়ি?
তুই মানুষের বাচ্চা, তুই মানুষের বাচ্চা।
মানুষের বাচ্চাই তো।
আমার তো মনে হয় না। যদি মানুষের বাচ্চা হইতি শাশুড়িরে রাস্তায় ভিক্ষা করতে পাঠাইতি না, লজ্জা থাকতো, লজ্জা। আর তোর জামাইয়ের কথা কয়ে লাভ নেই তো, এটা হলো বিসি ছাড়া একটা পুরুষ। যারা বিসি ছাড়া পুরুষ না, এরা বাপ মার দায়িত্ব না, না বাপ মারে খাওয়ায় না, বউয়ের কথা উঠে আর নাচে।
মুখ সামলায় কথা।
চুপ! এ মুখ সামলায় কথা কইবে। ও মেয়ে লোক, লজ্জা আছে বেটা, পড়াশোনা করছে, শিক্ষিত, পড়াশোনা করছে, মা রাস্তায় ভিক্ষা করে, লজ্জা শরম লাগে না বেটা?
আরে করলে আমার মাই করে।
আর আর কথা কস বেটা।
ও মানুষ শুনেন, এনে কারো যদি মান সম্মান নাই আপনার কিচ্ছু যায় আসে না। আপনি এখন থেকে এই এই রাস্তা থেকে শুরু করবেন ভিক্ষা, একদম বোরকা খুলে কোনো কথা নাই, পরিচয় দিব অমুকের মা। কেউ যদি জিজ্ঞেস করে অমুকের মা, এটির মান সম্মান দুইয়া রাস্তার মধ্যে বালির সাথে মিশাই দিবেন। তোর ভাইজান মারাইতেছ।
এত মায়া লাগে আপনার কাছে।
এই বেটি কথা কবি না,
আমরা ভিক্ষা করতে দিব না, বাড়িতে রাখবো, আমরা খাবো, তবু মান সম্মানটা ঠিক খাওয়াবো, ভরণ পোষণ দিব,
কোনো ভরণ পোষণ দেওয়া লাগবে না।
ভিক্ষা করা লাগবো না মায়ের।
অনেক টাকা পাইছে দেখ, এটি তো আমি দিছি, ধরেন এটি একাতে ধরেন। তুই কয় টাকা খাওয়াস?
ভাইজান যা লাগবে
কয় টাকা খাওয়াস? কয় টাকা খাওয়াস মারে?
এই ভাত খাই তিনবার,
ভাত খায় তিন বেলা, তিন বেলা ভাতের দাম দেড়শো টাকা, তিন বেলা ভাতের দাম দেড়শো টাকা। তোর মায়ে কয় টাকা কামাইছে? এলাম দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, নয় আর দিয়ে এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা ইনকাম করছে বেটা। তুই পোলায় যদি ভাত না খাওয়াস, এই তোকে বউরা যদি ভাত না খাওয়ায়, এই দেশে হাজার হাজার পোলা আছে এরকম মারে খাওয়ানোর জন্য। ছিটতে পুরুষ হইছস বেটা, মারে খাওয়াইতে পারস না। আমার কথা কর,
এবারের মতো মাফ করে দেন, আর ভিক্ষা করবো না।
কোনো মাপ নাই। আপনি কালকে থেকে এদের কথা শুনবেন না। আপনি কালকে সকাল থেকে এই বাসার সামনে থেকে বোরকা খুলে ভিক্ষা করবেন, এদের মান সম্মান তাই না রাস্তায় নিয়ে নামাই দিবি। কথা কবি না তুই, তুই কথা কবি না, নির্লজ্জ বেড়া।
উনি ভিক্ষা করলে এই বাসায় থাকতে পারবে না।
তুই যাবি কে বেড়া? তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি।
আমার শ্বশুর বাড়ি।
খবরদার আমার মেয়ে।
এই
আপনি আমার আমার গায়ে হাত-
আমার কথা কস।
তোমরা চুপ করো না ভাইজান, কেউ পাল কারো পালা ধরে না, আমার আমার ভাতে খাবে আমার মা, ভিক্ষা করা লাগবো না।
আমি কি জানস গুন্ডা ছিলাম একসময়, আমি কাউরে মূল্যায়ন করি না, কাউরে করি না।
জি জি ভাইজান, আমি আমি আপনার নামে আমি জানি
নগদে জায়গা রয়েছে মনে কর বেরেক করে থুয়ে দিই।
মা, হুম আমি পালবো, আমার আমার সংসার সব খরচ দিব।
এদের কারো কথা শুনবেন না, কালকে থেকে এই কাজটাই করবেন না। তোর ফালার দরকার, তোর ফালার দরকার নেই।
বাবা ভাইজান তুমি তো ঠান্ডা হও।
যান আপনি,
না না না,
মান সম্মান রাখবো না তোকে, আমি থাকবো। আমি দে আমার সামনে যাই, নলি খুললে আলাম।
এই শোন, তোর শাশুড়ি একবার গেছে, দ্বিতীয়বার যেন আমার বাড়ির সামনে না যান।
এই দালালি করেন না, পালান বাড়ি থেকে আপনার যান তো, যান যান। এই
এই বেড়ি, এবার কি লিখাইছস?
এটা আমার মেয়ের স্বামীর বাড়ি, আমি আইতে পারি?
না, এনে আসতে পারবি না।
আমার মা আমার শ্বশুর বাড়িতে।
এই মার লেগে টান, শাশুড়ির লেগে টান নাই।
বেরোন বাড়ি থেকে বেরোন। আরে বাড়ান না, অশান্তি লাগাই দিয়েছেন বাড়ির মধ্যে। মান সম্মান থাকলো না,
এই তুমি আমার মা লাগে জানিয়ে রাখো।
কোনো কথা বলবি না।
ভিতুর বাচ্চা ভিতু, তার নাই জানো না যায় আমাকে বাসায়।
আপনি যান।
মা গেল ঠাই শুন বাইনা দিবা একবারে।
শোন, আমি গেলাম, তোর শাশুড়ি এবার আটকে রাখবি, আমার বাড়ির সামনে যেতে দিবি না।
বাড়ির সামনে গেলে একদম গিটিটা ধরে এলাকাতে বাইর করে দিবা।
ভাইজান, ওই মান সম্মান যতটুকু গেছে গেছে, বাকি মান সম্মানটুকু আর খাওয়াইও না। মারে বাড়িতে নিয়ে আসো, মা তো তিন বেলা শুধু ভাতে খায়। এভাবে ভিক্ষা করে বেড়ালে ভাইজান বিশ্বাস করো মুখ আর দেখাতে পারবা না রাস্তার বাইরে।
তোর তো মায়া লাগবে, তুই তোর ভালো আছে।
তোর কিন্তু তালাক দিয়ে দিব এখন আমি।
দে তাহলে।
দেখছো ব্যবহারটা
শয়তানের বাচ্চা, তোর লিগে অপমানিত হয়েছি তোর কারণে।
শয়তানের বাচ্চা তুই, শয়তানের বাচ্চা। আমি যাই না, আমি এনে আছি।
আমার সংসারে নাক গলায় না, নাক গলায় না, তোর কারণে অপমানিত হইলাম। তুই আমার মারে রাখতে পারবি না, খাওয়াইতে পারবি না, তোর কারণে। তোর ভাই আমার গায়ে হাত দিছে শুধু তোর কারণে। আমার চাচাই ছিল, তখন কি কইছস? হ্যাঁ কি কইছিলি?
এই কাজগুলো আপনার চাচা এই কাজ করেন।
জুতা দা বাইরামু মহিলা, জুতা দা বাইরামু।
আপনার বউরে বাইরে
ভাই, আর এক লাগাও, আমি তো মারতে পারি না, তুমি মারো না।
বেয়াদব।
শয়তানের বাচ্চা।
এই তোমার কি করা উচিত জানো? কচু গাছ না, কচু গাছের গোড়া সহ একবারে দিয়ে থুয়ে দেওয়া উচিত।
আপনি বউরে দিয়ে দেন। ভাবি
কই গো রেডি আছেন? আমি আসি, যাবো আজকে আপনার লগে।
যাইবো আমি, যাও।
এই এই থাক থাক ভাইজান, আমি আর এমনটা করবো না। আজকের পর থেকে আমি আমার শাশুড়ির সেবা যত্ন করবো, তাকে খাওয়াবো, সব কিছু দিয়ে ভরে রাখবো। আমাকে মাফ করে দাও।
তোকে মান সম্মান রে আগে রাস্তায় নামামো, হ্যার পরে হ্যার বাসায় ঢুকো।
না না না, এই মাফ চাও না
ওই মহিলা কেমনে খয়রাত করে আমিও দেখতেছি।
তোরে কচু দুইটা দিমু বেড়ি।
ভাইজান।
ভাইজান ভাইজান করিস না, যা হয়েছে তোর কারণে হয়েছে। এই পর্যন্ত সংসারে যত গেঞ্জাম তোর কারণে। তুই যদি ভালো হইতি, ছোটরা বউ দুইটা ভালো হইতো। তুই উস্কাই দিছস, উস্কাই দিছস না? হ্যাঁ, আমারে কি কইছস? তোর মা যদি এই বাড়িতে থাকে তুই আমার সংসার করবি না। হ্যাঁ বলছিলি না আমার গায়ে হাত তুলতি, কিছু বলতাম না মান সম্মানের জন্য। তুই বাসার থেকে বাইরে হয়ে যাবি, এই বাসায় তোর কোনো জায়গা নাই, বুঝলা দিলাম। তুই পরে যদি তোর চেহারা দেখি কিসার ভিতরে গু ভরায়, তারপরে বাইরে আমার বলে দিয়ে গেলাম।
ভাইজান শোনো না।
তোর মা বাবা শুনে কালকে ধরে আমি আমার বউরে ঘুমে বিখ্যাত নামাই দিতে।
ভুল হয়ে গেছে ভাইজান, অনেকগুলো চল।